এই S24 Ultra কিনা পুরোপুরি লস, একদম আমার সবগুলা টাকা গচ্চা গেছে। কেন কি হয়েছে আপনাদের পুরাটা খুইলা বলতেছি, তো আগে কেউ লাফায় না। আর অবশ্যই ভিডিওটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে, যারা হচ্ছে S24 Ultra কিনতে চান ইউজ বা নতুন, তাদের অনেক বেশি উপকারে আসবে, তো একটুও মিস করবেন না। তো আমি হচ্ছে মূলত কন্টেন্ট তৈরির জন্য ফোনটা কিনি। তো কেনার আগে আমি কিন্তু অনেক বেশি যাচাই বাছাই করছি। ফোনটা যখন বের হয় 2024 সালে, আমার স্বপ্ন ছিল এই ফোনটা। তো আমি হচ্ছে আমার ওইরকম বাজেট ছিল না, সত্যি কথা যেটা, আমার বাজেট অ্যারাউন্ড 50-এর ভিতরে, যে মিড রেঞ্জের, আমার ওই লাখের উপরে ফ্ল্যাগশিপের বাজেট নাই। তো আমি হচ্ছে কন্টেন্ট তৈরি করবো, এই জন্য একটা ভালো camera ফোন দরকার। আর এই ক্ষেত্রে always Samsung best, iPhone best, but iPhone use নিতে হয়। তো এই বেজাল, এই ঝামেলাটার ভিতরে আমি যাইতে চাই না। তো তারপরে কি আছে, Samsung ক্যামেরাও ভালো, নতুন সেট পাবো ভালো মিড রেঞ্জের। তো আমি হচ্ছে A55টা দেখা শুরু করলাম, মিড রেঞ্জের একটা ফোন, camera ট্যামেরা ভালো। এখন আমি যেহেতু কন্টেন্ট শুট করব, এই জিনিসটা কিন্তু আপনারাও অনেকে ভোগেন যে ক্যামেরার ফিচারগুলো দেখতে দেখতে যে এইটাতে হচ্ছে পোর্ট্রেট ভিডিও আছে, মানে একদম সবচেয়ে অসাম একটা জিনিস যে পোর্ট্রেট ভিডিও আছে। এখন ক্যামেরার অন্য সব ফিচারগুলো যেমন পোর্ট্রেট ফটোর ক্ষেত্রে যেমন 5x পর্যন্ত জুম আছে, তো এইসব আমাদের অত একটা বেশি কাজে লাগে না, বা আমি ওইটা হচ্ছে মাথায় নিইনি। আমি যেহেতু কন্টেন্ট তৈরি করবো, তো আমি যখন দেখলাম যে পোর্ট্রেট ভিডিও আছে প্লাস 3x পর্যন্ত জুম আছে, ঠিক আছে, তখন মাথা ঘুরে গেল। আর কোনো দিকে মানে A55 হচ্ছে 40,000 টাকা বাজেটের ফোন, আর এটা তখন 1 লাখের উপরে। তো আমার হচ্ছে জাস্ট দুইটা ফোনের ভিতরে camera তো হচ্ছে ডিফারেন্স থাকবে কোয়ালিটি, তারপরেও ওইটার কোয়ালিটি আমার হচ্ছে পোষায় যেত। ওইটা দিয়ে যে ভিডিও আপনারা হচ্ছে ইউটিউবে ফেসবুকে আপলোড করতে পারবেন, কন্টেন্ট তৈরির জন্য ওইটা যথেষ্ট। কিন্তু এই একটা জিনিসের জন্য মাথায় শুধু ঘুরপাক খাইতেছে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে এস পেন। আমি আপনাদের এত সুন্দর মতো আজকে বলবো যেটা বাস্তবতা, আমি হচ্ছে 3 মাস ব্যবহার করে আজকে এই জায়গায়, আর আমার সাথে যেটা ঘটছে সেই বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই এস পেনের নেশায় হচ্ছে পাগল হয়ে গেলাম। আর হচ্ছে পোর্ট্রেটে ভিডিও করা যাইবো, অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করবো, যেহেতু পোর্ট্রেটে ভিডিও করবো অনেক ভালো হইব, বড় বড় ইউটিউবার মতো হইব, মানে চোখে নানা স্বপ্ন। আর হচ্ছে একটার পর একটা ব্লগ ভিডিও দেখতেছি, ফোনের review দেখতেছি, কে কত ভালো review দেয়, কোন জায়গায় কত দাম, এগুলো হচ্ছে টানা 3 মাস আমি দেখলাম। একটা ফোন কেনার জন্য টানা 3 মাস যাচাই বাছাই কইরা হচ্ছে এটা দেখি ওইটা দেখি, শুধু S24 দেখি, আবার বলে যে এস পেন নাই, মানে সব কিছু ঘাটাঘাটি কইরা বাজেট নাই, তারপরেও হচ্ছে কোনো মতে মিলাই জিলাই শেষমেশ এত টাকা খরচ করে এই ফোনটা কিনলাম। এখন 3 মাস পরে আমি এইখানে এসে বুঝতেছি যে না, এই ফোনটা আমার কেনার প্রয়োজন ছিলই না, শুধু শুধু টাকাগুলো নষ্ট করছি। দেখেন আসলে ফোন কোম্পানিগুলো হচ্ছে আমাদের মানে ব্রেনটাকে হ্যাক করে, ঠিক আছে, পুরোপুরি ইফেক্টটা কিন্তু মগজে পড়ে, ব্রেনে পড়ে, এমনভাবে ব্রেন ওয়াশ হয়। ওরা কি আমাদের কাছে এসে বলে, মানে বিদেশের দালাল যেমন কাছে এসে আমাদের ইমপ্রেস করে, ওরা কি এরকম করে? নিজে থেকে আমরা পাগল হয়ে যাই, নিজে থেকে আমরা দৌড়ে দৌড়ে যাই কি। এই শুধুমাত্র পোর্ট্রেটের জন্য আমার এত টাকা বেশি কস্ট, যেখানে 40-এ পাইতাম সেখানে আমার 1,20,000 গেছে, 1,10,000 ধরি। এই যে 60-70 হাজার টাকা বেশি কস্ট করার কোনো প্রয়োজন ছিল? আমার যদি একটা DSLR থাকতো, আমার একটা পোর্ট্রেট ভালো সিগমা লেন্স কিনতে হতো, আমার এত টাকা খরচ হইতো না, যেই টাকাটা আমি ফোনের পিছনে করলাম। আশানুরূপ ওই রকম পোর্ট্রেট ভিডিও কি মানে একটা ফোন থেকে কখনো আশা করা যায়?
একটা DSLR mirrorless camera থেকে যে পোর্ট্রেট ভিডিওটা পাওয়া যায়, যে সিনেমাটিক শটটা পাওয়া যায় একটা ফোন থেকে কখনো সম্ভব হোক সেটা ৫ লাখ টাকার ফোন, কখনোই সম্ভব? এটা কোনোদিনই সম্ভব না। যারা হচ্ছে হাতে নিবেন, হাতে নিয়ে শুট না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি বুঝবেন না। ভাই আমি হচ্ছে আপনাদের একটা রিয়েল কথা বলি, যারা এই যে বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখেন না, সবাই হচ্ছে আমরা স্পন্সর করা থাকে, আমার কথা বাদ দিই, সবাই স্পন্সর করা থাকে, সবাই ভালো বলে, সবাই হচ্ছে একদম দামি দামি এডিটের অ্যাপসগুলো কিনা থাকে, ভালো ভালো পিসি থাকে। তো সবগুলা ভিডিও এত সুন্দর মতো এডিট করে ওরা, মানে আপনার দেখলে মনে হয় যে একদম টপ ক্লাস ভিডিও, একদম টপ ক্লাস ভিডিও, একদম ভালো ভিডিও। আসলে বাস্তবতা এরকম না। আমি যখন আমার রিয়েল সিনেমাটিক review Samsung এর ছাড়লাম, অনেকে দেখে কমেন্ট করছে যে ভাই এরকম কেন, আমাদের তো ভালো লাগতেছে না, এত আগে থেকে দেখে আসতেছি, এখন তো ভালো লাগতেছে না। এখন ভালো লাগবে কেন? আমি হচ্ছে ভিডিওটা এডিট পর্যন্ত করিনি, আপনারা শুধু আপনাদের বোঝার স্বার্থে যে আসলে এই ফোনটা থেকে কেমন ভিডিও পাওয়া যায়, আমি হচ্ছে ন্যাচারাল যেটা আসছে আমি ওইটাই ছেড়ে দিছি। আমি এডিট করি নাই, কোনো কালার গ্রেডিং করি নাই, কিচ্ছু করিনি। তো আসলে ওইরকম সিনেমাটিক মোড ফোনে কখনোই পাওয়া সম্ভব না। আর যতটুকু আমরা পাই ওইটা হচ্ছে আমাদের কাজে লাগেও না। এই যে আমি সিনেমাটিকের জন্য এই যে ৭০,০০০ টাকা বেশি দিয়ে ফোনটা কিনলাম, আমার কয়টা ভিডিও সিনেমাটিক আছে? আপনারা কয়টা ভিডিও আমার ইউটিউবে আপলোড দেখছেন সিনেমাটিক? কয়েকটা করছিলাম, কালার গ্রেডিং অত একটা ভালো আসে না। আপনারাও কয়েকজন কমেন্ট করছেন যে ভাই ভাল লাগে না তেমন একটা, আমিও বাদ দিয়ে দিছি। কয়টা ভিডিও করছি, আমাকেও তেমন একটা টানে না। আর এস পেনের কথাটা যদি বলি, প্রথম প্রথম ২-৩ দিন হাতে নিয়ে কলমের মতো গুতায় ভাবনিস, ইস কি মজা লাগে, একদম এস পেন ব্যবহার করতেছি হ্যান ত্যান। ভাই ওই ৩-৪ দিনের পরে মনে হয় মানে ২.৫ মাস হইছে, পাক্কা ২.৫ মাস আমি এস পেনটা খোঁচা দা বাইরেও কইরা দেখিনি। আমার ফোনে যে একটা এস পেন বলতে কিছু আছে আমার মানে আমি ভুলেই গেছি, জানিই না। মানে এখন আমি এটারে বাল দিয়েও গুনি না, টোটালি কথা। মানে কোনো কাজই লাগে না, সব কাজ হাতে করতেছি, হাতে করে অভ্যস্ত, কার মনে কইরা কইরা বের কইরা, এটা হচ্ছে যদি শখের বিষয়ে মনে চায় তখন একটু বের করা হয়, তাছাড়া এটার কথা হচ্ছে খেয়ালই থাকে না। তো এত সামান্য, এত নগণ্যতম দুইটা জিনিসের জন্য এতগুলা টাকা কস্ট। আপনারা যারা হচ্ছে লাক্সারিয়াস একটু ভাবটাব নিয়ে চলেন ভাবের জন্য, সেলফি টেলফি হ্যান ত্যানের জন্য, আপনারা চাইলে নিতে পারেন। যারা হচ্ছে মূলত কাজের জন্য চায়, কন্টেন্ট তৈরি করবো, এটা তৈরি করবো, ওইটা তৈরি করবো, Samsung এর মিড রেঞ্জের ফোনগুলো বেস্ট, অনেক ভালো সার্ভিস দেয়, লং টাইম সার্ভিস দেয়। আমি A35 এর ভিডিও করে আমি মোটামুটি মুগ্ধ হয়ে গেছিলাম যে এত সুন্দর পারফরমেন্স। এখন আলট্রার কথা, দামে বাজেটে ক্যামেরার কিছুটা তফাৎ থাকবে, বাট আমরা যদি যখন হচ্ছে গ্রো করে তখন ভালো DSLR mirrorless ক্যামেরাই নেওয়া যায়, তখন ৪ লাখ টাকার সেট আপ নিয়েও চলা যায়। আর এই যে আমাদের ভাবনাগুলা যে একটা S24 Ultra নিলে বড় একটা ইউটিউবারের মতো ভিডিওর সেট আপ হবে, এটা কি কোনোদিনই সম্ভব? এটা ভাই কোনোদিনই সম্ভব না। একটা বড় ইউটিউবারের যে রুমের সেট আপ থাকে কয়েক লাখ টাকার, ১৫-২০, কারো হচ্ছে কোটি টাকা পর্যন্ত যায় স্টুডিওর সেট আপ। আর camera সেট আপ করতে গেলে ৫ লাখ, ১০ লাখ, ২০ লাখ, এইটার কোনো শেষ নাই সেট আপের।
তো ওনার 15 লক্ষ টাকা সেটআপে যে ভিডিওটা হচ্ছে উনি পাইতাছে, ওই ভিডিওটা দেখা আমি হচ্ছে চোখে স্বপ্ন দেখি যে 1 লাখ টাকার ফোনে আমি ওই সেটআপে ভিডিও করব। কোনোদিন সম্ভব? এইটা আসলে কখনোই সম্ভব। তারপর ওনাদের যেসব লাইটিং থাকে, এক একটা লাইট 30,000 40,000 টাকা গুডক্সের, আমি ব্যবহার করি একটা লাইট গুডক্সের 10,000 টাকা দামের সেটআপ। ওদের মতো লাইটিং আমার কি কখনো হয়? এর আগে একটা 150 টাকা দামের লাইট ব্যবহার করতাম, ওইটার সেটআপ থেকে এখন অনেকটা চেঞ্জ হয়েছে। তারপরও ওই রকম পারফরমেন্স কি হইতাছে? তো আসলে ক্যামেরাও কিন্তু ওই লাইটিং, এই লাইটিংটাই ম্যানেজ করতে পারতেছে না। আমি যদি আরো 2-3টা লাইট দিয়ে আমার ফেস আরো জলসায় দেবো। ফোনের camera লাইটিং ম্যানেজমেন্ট করতে পারে না, লাইট কন্ট্রোলটা ফোনে অতটা হয় না, DSLR এ ফুল থাকে, মিররলেসে একদম ফুল কন্ট্রোল থাকে। আপনারা যারা আমার মতো এরকম ভুল করতেছেন বা ভাবতেছেন এই দুই একটা জিনিসের জন্য হচ্ছে এত টাকা বাজেট বাড়ায় একটা S24 Ultra নিই বা S25 Ultra নিই, তারা সাবধান, অবশ্যই সাবধান। শুধু শুধু এতগুলো টাকা কষ্ট করার কোনো দরকার নেই। ফোনে এটাতে যেই কাজ করতেছি ওইটাতেও সেম সবগুলা কাজই করা যায়। কথা বলার কথা বাদ দিই, কথা তো 1000 টাকার ফোনেও বলা যায়। তাছাড়া আপনি গেমিং বলেন, কাজ বলেন, camera, ভিডিও টিডিও, আপনি হচ্ছে A55 A56 বলেন, মানে একটা 40-50 হাজার টাকার সেটে অনায়াসে সবগুলা কাজ আরামসে করতে পারবেন। শুধু শুধু এত ডাবল বাজেটে আলট্রা নেওয়ার কোনো দরকার নেই। আপনার ওই বাকি টাকায় আপনি আর অন্যান্য সেট বা অন্য সব কিছু করতে পারবেন বা অনেক কাজে আসবে। বাড়ায়া এই একটা দুইটা জিনিস আমাদের কাজে আসেও না। তো হচ্ছে আমি যে জিনিসটা ভুগলাম ওইটা হচ্ছে বাস্তবতা দিয়ে আপনাদের সতর্ক করলাম। কেউ হচ্ছে পুরো ভিডিও না বুঝে আজে বাজে কমেন্ট করে, তো আপনাদের হাতে, যার ব্রেনে যা সে ততটুকুই বলবে, যার ভিতরে যা আছে সে ততটুকুই বলবে, তার বেশি বলতে পারবে না। তো আমি হচ্ছে কমেন্ট নিয়ে মাথা ঘামাই না। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে আর ভিডিওটা আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। কারণ আমি নিজে ভাবি যে আমি কেনার আগে আমারে যদি কেউ এমনি বুঝাইতো, তাহলে আজকে আমার কতগুলো টাকা বেঁচে যেত, আমারও তো অনেক হেল্প হইতো। এখন তো আমি ভাবি যে আমার কাছে এই 55 থাকলেও আমার পোষাইতো, আমার চলতো। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।